All India Rose Valley ADC কমিটিকে ধিক্কার জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। কেননা যখন এডিসি কমিটি কোর্টের অর্ডার পাওয়ার পর অনলাইন মারফতে আমানতকারীদের টাকা ফেরার ব্যবস্থা করে দেয়, যে তাদের ডকুমেন্টস এবং সার্টিফিকেট আপলোড করে দেওয়ার পরে এডিসি কমিটি তদন্ত করার পর তাদের অ্যাকাউন্টে টাকা হবে। তো প্রথম লটে বন্ধু ফার্স্ট যেদিনকে চালু হয় সেদিন থেকে 1 থেকে 100 সিরিয়ালের মধ্যে আমার এই রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ 14 নম্বর ইউনিটের বেশ কিছু আমানতকারী তারা জমা করেছিল। তাতে 60 থেকে 70 জন আমানতকারী 1 থেকে 100 সিরিয়ালের মধ্যে ছিল বন্ধু। তার মধ্যে থেকে প্রথম লটে যখন টাকা দিতে শুরু করে তখন কিন্তু আমার এলাকারই, এই রঘুনাথগঞ্জ 14 নম্বর ইউনিটের আমার এলাকার, আমার গ্রামের মানুষ 2-4 জন কিন্তু টাকা পেয়েছিল। তারপরে কিন্তু বন্ধু দ্বিতীয় লট, তৃতীয় লট, যত লট শুরু হলো এখন পর্যন্ত কিন্তু বাকিগুলো কিন্তু পেন্ডিংই দেখাচ্ছে। তো এই 14 নম্বর ইউনিট নয়, যতগুলো রোজভ্যালি ইউনিট ছিল, যারা টপ লিডার, এই চোরগুলো, যারা টপ লিডার, এই চোরগুলো এডিসি কমিটির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে একত্রিত হয়ে এই গরিব মানুষগুলোকে বোকা বানিয়ে টাকা লুটপাট করছে। এক একটা টপ লিডারে 200, 300, 500 পিস পর্যন্ত পলিসি ম্যাচুরিটি করিয়ে নিচ্ছে বন্ধু। কিন্তু যারা সাধারণ আমরা আমানতকারী, তারা কিন্তু এখন পর্যন্ত আমাদের পলিসিগুলো কিন্তু পেন্ডিংই আছে। আমরা যে আপলোড দিয়েছি সেগুলো কিন্তু পেন্ডিংই আছে। তার জন্য এই এডিসি কমিটিকে ঘেরাও করতে হবে, আন্দোলন করতে হবে বন্ধু, বুঝিয়ে দিতে হবে আমাদেরকে, আমাদের পাওনা আমরা ফেরত পাবো। যখন কোর্ট অর্ডার দেয় সাধারণ মানুষ একটু স্বস্তি পাওয়ার আশায় ছিলাম আমরা, যে হয়তো এবার আমরা স্বস্তি পাবো। কিন্তু এই রোজভ্যালি টপ লিডার যারা চোর আছে, রোজভ্যালিকে চুরি করে খেয়েছে, এখনও তারা লুটরাজ চালাচ্ছে। রোজভ্যালির যে টাকা, জায়গা, জমি, সম্পত্তি আছে সেগুলোকে কিন্তু এখনও লুটরাজ চালাচ্ছে বন্ধু। রঘুনাথগঞ্জ 14 নম্বর ইউনিটে রোজভ্যালির একটা জায়গা ছিল, সেই জায়গাটাকেও লুটরাজ চালাচ্ছে এই শাসক দলের এক চেয়ারম্যান, পুরসভার চেয়ারম্যান। এবং আমাদের মুর্শিদাবাদ জেলায় যে সাগরদিঘিতে ধোঁয়ার পাহাড়ে আপনার জায়গা আছে, সেখানে কিন্তু শাসক দলের নেতারা রাজ চালাচ্ছে। 8 জন পরিবারকে 5 কাঠা করে জমি দিয়ে দেওয়া হয়েছে বন্ধু। এবং খেজুরিয়া, সাগরদিঘি খেজুরিয়াতে রোজভ্যালির জায়গা 4 মাস্তান মিলে লুটরাজ চালাচ্ছে জায়গা জমি নিয়ে। ভিডিওটি আপনারা যারা দেখবেন বন্ধু, যারা আমানতকারী আছেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই খবর বন্ধু কিন্তু এর আগে কেউ বলেনি। যে ঘটনাগুলো বললাম আপনাদের মাঝে কেউ শেয়ার করেনি। এরকম অনেক ঘটনা আছে রোজভ্যালি নিয়ে। আর গোটা অল ইন্ডিয়ার মধ্যে যদি বলেন তো আমাদের মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জের 14 নম্বর ইউনিটের বড় বড় টপ লিডার যারা, এরা কিন্তু প্রত্যেকেই জানতো যে রোজভ্যালির অবস্থাটা কীরকম। এরা সাধারণ আমানতকারীকে বোকা বানিয়ে এখনও লুটরাজ চালিয়েছে। এরাই হলো মেন চোর। সময় দত্ত অর্ডার দিল মিডিয়ার মারফতে যে প্রিম্যাচুরিটি করে। আমি বন্ধু নিজে রঘুনাথগঞ্জ অফিসে ব্রাঞ্চে গেছিলাম আমানতকারীদেরকে নিয়ে প্রিম্যাচুরিটি করার জন্য। এখানকার যে রঘুনাথ 14 নম্বরের টপ লিডার, তারা মনে করেছিল বাপের সম্পত্তি, তালা মেরে দিয়েছিল, প্রিম্যাচুরিটি করতে দেয়নি। তারপরের দিন লালগোলা ব্রাঞ্চে গেছিলাম বন্ধু, এই শুয়ারের বাচ্চাগুলো কিন্তু প্রিম্যাচুরিটি করতে দেয়নি। ধুলিয়ানেও তারা কিন্তু প্রিম্যাচুরিটি করতে দেয়নি।